রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তলাবুল ইলমি ফরিজাতুন আলা কুল্লি মুসলিম ও মুসলিমাতুন। ইলমে দিন শিক্ষা করা প্রত্যেকটা মুসলমান নর এবং নারীর জন্য ফরজ। এখন আপনি ভয় পাবেন না, আপনার উপরে কতটুকু এলমে দিন ফরজ। আপনাকে বড় মুফতি হতে হবে না, এরকম না। আপনাকে বড় মুহাদ্দিস হতে হবে না, এরকম না। আপনাকে বড় একজন আল্লামা হতে হবে না, এরকম না। বরং আপনি কোরআনুল কারীম ততটুকুই শিখবেন যতটুকু আপনি যেই কাজের মধ্যে আছেন। হয়তোবা আপনি ব্যবসা করেন, আপনার ব্যবসার ক্ষেত্রে কিভাবে ইসলামিক নীতি এবং রীতি অনুযায়ী আপনি ব্যবসা করতে পারবেন, ততটুক এলেমকে, ইসলামিক এলেমকে, কোরআনের এলেমকে, হাদিসের এলেমকে শিক্ষা করা আপনার জন্য ফরজ। আপনি একজন পেশাদার একজন শিক্ষক, আপনাকে ততটুকু এলেম শিখতে হবে যতটুকু এলেম দ্বারা আপনি শিক্ষকতা করতে পারবেন, আপনি ফরজ নামাজ আদায় করতে পারবেন, আপনি নবীজির সুন্নতগুলোকে আদায় করতে পারবেন। এতটুকু এলেম আপনার উপরে ফরজ। এরকম নয় যে দুনিয়ার সব এলেম আপনাকে শিখতে হবে না। এই তলাবুল ইলমি ফরিজাতুন এই হাদিসের ব্যাখ্যা এরকম নয়, বরং আপনি ততটুকুই শেখেন আপনি যেই কাজের মধ্যে লিপ্ত আছেন।